ওই মেয়ে মিথ্যেবাদী না। পিস্তলের সামনে দাঁড়িয়ে কোনো মানুষই মিথ্যে কথা বলতে পারে না।
তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে খাইয়ে পরিয়ে মানুষ বানিয়েছি।
শাকিব খান মানেই টান টান উত্তেজনা অ্যান্ড দর্শক উৎসবেরা ভিড়। নব্বই দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের এক গল্প নিয়ে ঢালিউডে নতুনভাবে আসছে নতুন cinema Prince upcoming in Dhaka, যেখানে মুখ মুখ্য ভূমিকায় থাকছেন মেগাস্টার শাকিব খান। নির্মাতা আবুল হায়াত মাহমুদ মাহমুদের এই সিনেমার গল্প থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন আর এমোশন মিশন। দর্শকদের প্রতীক্ষিত এই ছবি এবার প্রথম পোস্টার উন্মোচন হলেন, যা বেশ ঝড় তুলেছেন দেশে সিনেমা প্রেমিকদের মাঝে। শুক্রবার বাইশে আগস্ট বিকেল চারটার দিকে সামাজিক মাধ্যমে চলচ্চিত্র নির্মাতা আবুল হায়াত মাহমুদ শাকিব খান সহ ছবির কলাকৌশলের একযোগে পোস্টারটি উন্মোচন করলেন, আর তা থেকে ছড়িয়ে পড়ল, দর্শকদের শুরু হলো আলোচনা। নির্মাতা আবুল হায়াত মাহমুদ তার ফেসবুক পেজে পোস্ট শেয়ার করে লেখছেন, প্রথম ছবিতে অনেকটাই প্রথম সন্তানের মতো হাজির হচ্ছে এক নতুন মিথন প্রিন্স ওয়ার্ল্ড। ঢাকা এক শহরের গল্প, যেখানে মেলে তার কিংবদন্তি শাকিব খানের। পোস্টারটি শেয়ার করার লেখছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়, শহর চিনবে তার আসল নগরকে। সেই পোস্টে দেখা যায় অন্ধকারের আলো অবহেল মানুষটির ভিড়ে দাঁড়িয়ে আছেন এক চরিত্র, যার দুই হাতেই পিস্তল উঁচু করে ধরা। চারিপাশে লেখা আছে ঢাকা, বিভিন্ন এলাকার নাম যেমন বাড্ডা, উত্তরা, গাবতলী, মোহাম্মদপুর। নিচে বড় অক্ষরে লেখা আছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স। একদম এক সময় ঢাকাতে শোনা যাচ্ছে সিনেমাটি প্রি প্রোডাকশনে কাজ চলছে, আর আগামী নভেম্বর থেকে শুটিং শুরু হবে। আর সিনেমাটি শাকিব খানের বিপরীতে থাকবেন তিনজন নায়িকা, যদিও তাদের নাম এখনও চূড়ান্ত হয় নাই, কিন্তু ছবিটি নায়িকাদের নাম অতি তাড়াতাড়ি ঘোষণা দিবেন প্রযোজক এবং পরিচালক। নব্বই দশকের যেই চিকচিকে হ্যাংলা পাতলা যে নায়ক শাকিব খান, আজ সেই নায়কের সঙ্গে অন্য কোনো নায়িকারা ছবি করতে চায় নাই, সেই নায়ক আজ বাংলার গণ্ডি পাড়িয়ে বলিউডে পা দিয়ে যা পা দিতে যাচ্ছে। আমরা গর্ব করে বলতে পারি আমাদেরও আছে এক king Khan. H K one Bangla movie এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
ঢাকার কিং, ঢাকার কিং।
আপনারা কি দেখতে চান এই শাকিব খানের প্রিন্স সিনেমা? কিভাবে দেখতে চান এবং নায়িকা শাকিব খানের সঙ্গে কারা নতুন বা পুরান কে আসলে ভালো হয়, মতামত এক লাইনে অবশ্যই আপনারা লিখে যাবেন। ধন্যবাদ।